উপার্জিত সম্পদ দিয়ে আপনার পিতামাতার দায়িত্ব পালন করছেন, আপনি কি একবার ভেবে দেখেছেন যে আমার এই অর্থ, আমার এই উপার্জিত সম্পদ এগুলি হালাল না হারাম? যেদিন থেকে আপনি এই চেতনা অর্জন করতে পারবেন, জীবনে আমি একটি দানাও খাবো না যদি সেটি হারাম হয়, কোনোদিন আমি ভক্ষণ করব না এটি যদি হারাম হয়। আপনি তো সুযোগ পেলেই হারাম হালাল কখনো তোয়াক্কা করে না, আপনি সুযোগ পেলেই সব ধরনের জিনিস ভক্ষণ করেন, শিরকি জিনিস, বেদাতি জিনিস, এমন কোন জিনিস নেই যে আপনার সামনে উপস্থাপন করলে আপনি তা ভক্ষণ করেন না। এমনকি হিন্দুদের যদি শিরনিও আপনাকে দেওয়া হয় তবুও আপনি ভক্ষণ করেন। সেই সময় যদি বিসমিল্লাহ বলেন তাহলে কি খাবার হালাল হবে? হিন্দুদের প্রসাদ যদি আপনি গ্রহণ করেন তাহলে সেটা কি হালাল হবে? আল্লাহর নবী জীবনে কোনোদিন মিলাদ করেনি, আপনি বসে বসে মিলাদ করছেন আর বাজার থেকে জিলাপি কিনে এনে সকলে মিলে রাত ভর জিলাপি ভক্ষণ করছেন। এই খাবার হালাল হয় কি করে? রাসূল এরকম অনুষ্ঠান করেনি। রাসূলের নামে যদি কোনো জিনিস আপনি চালু করেন নিশ্চয়ই সেইখানে নেকি হবে না, বরং পাপ হবে। এজন্য আপনার প্রতি নসিহত থাকবে তাহলে এই যে অবশ্যই আপনি যেখানেই অবস্থান করেন না কেন আপনাকে অবশ্যই কি করতে হবে, হারাম থেকে বিরত থাকতে হবে, হালাল দিয়ে আপনাকে জীবন ধারণ করতে হবে। আল্লাহ যেন আপনাকে হারাম হালাল দিয়ে জীবন ধারণ করার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। আমরা ছোট্ট আরেকটি হাদিস আপনাদের সামনে উপস্থাপন করব। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতি আলান নাস জামানুন লা ইকবালিল মারউ মা আখাযা মিনহু আমিনাল হালাল আম মিনাল হারাম, রাওয়াহুল বুখারী। আল্লাহর নবীর এই চমৎকার হাদিসটি দেখেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের সম্মুখে এমন একটা যুগ আসবে, মানুষের সম্মুখে এমন একটা জামানা আসবে, এমন একটা সময় আসবে যেই সময় কেউ পরোয়া করবে না কি উপায়ে মাল লাভ করা হলো, হালাল না হারাম। ইমাম সাহেবও করবে না, বক্তা সাহেবও করবে না, মুহাদ্দিসও করবে না। পৃথিবীর এমন কোন শ্রেষ্ঠ মানুষ নেই যেই মানুষ দিয়ে উদাহরণ দিতে পারি। আল্লাহর নবী দেড় হাজার বছর আগে এই হাদিসটি উপস্থাপন করেছে। পৃথিবীতে এমন একটা সময় আসবে যেই সময়ে মানুষ পরোয়া করবে না কিভাবে মাল লাভ করা হলো, কিভাবে উপার্জন করা হলো, উপার্জিত সম্পদ হালাল না হারাম, এটা কেউ কোনো দিকে তাকাবে না। শুধুমাত্র উপার্জন হলেই পকেটে রেখে দিবে। যে কোনো উপায়ে উপার্জন হোক না কেন, রাতে দিনে কোনো সময়ই আপনি যদি হারাম উপার্জন করেন আর একটি টাকাও হারাম যদি আপনার ভিতরে প্রবেশ করে, নিশ্চয় ওই টাকার থেকে আপনি যদি আপনার পরিবারের জন্য খরচ করেন, আপনি যদি আপনার নিজের জন্য খরচ করেন, আর খরচ করার পরে যদি আপনি এসে সালাত আদায় করেন, সালাত আল্লাহর নিকটে কবুল হবে না। সিয়াম পালন করেন, সিয়াম আল্লাহর নিকটে কবুল হবে না। বাইতুল্লাহতে হজ করতে গিয়েছেন, হারাম টাকা যদি একটিও থেকে থাকে বাইতুল্লাহর হজ বাতিল হয়ে যাবে, কোরআন হাদিস যদি সত্য হয়। বলছিলাম যে কোনো মূল্যে আপনাকে দুনিয়াতে হারাম ছেড়ে দিতে হবে। দুনিয়াতে হারাম ছেড়ে দেওয়ার একটাই কারণ, তা হলো এই যে পরকালে আমি আল্লাহর নিকটে জান্নাত পেতে চাই। কোন হারাম ভক্ষণকারীর জন্য আল্লাহর জান্নাতে কোনো জায়গা হবে না। এজন্য আপনার প্রতি নসিহত থাকবে জুমার খুতবায়, তা হলো এই যে অবশ্যই আপনাকে যে কোনো মূল্যে, আপনার টাকা নেই, আপনার টাকা নেই, তাহলে আপনি মানুষের বাড়িতে দিন মজুর করে খাবেন। দিন মজুর করে খাওয়ার ক্ষমতা নেই, আপনার একটা পাও প্যারালাইজ হয়েছে, অথবা আপনার শরীরে কোনো বিকলাঙ্গ দেখা দিয়েছে, অথবা আপনার দুরারোগ্য কোনো ব্যাধি রয়েছে, আপনি মানুষের বাড়িতেও পরিশ্রম করতে পারছেন না, তাহলে রাস্তার পাশে বসে থেকে চকলেট বিক্রি করে খান। তবু আপনাকে দুনিয়াতে হালাল খেয়ে যেতে হবে, আল্লাহর কাছে নিয়ত করতে হবে। রব্বুল আলামিন মানুষের কাছে টাকা থাকলেই তা সব খেয়ে যেতে পারবে এরকম গ্যারান্টি নেই। অতএব আমাকে সম্পদ ছাড়াই তুমি দুনিয়াতে পরীক্ষা করছো, আমার রেজেক যা নির্ধারণ করা হয়েছে সেই রেজেক ভক্ষণ না করলে আমি মৃত্যুবরণ করব না। এই কারণে আমি আমাকে আল্লাহ যা দিয়েছে তাতেই সন্তুষ্ট থেকে দুনিয়াতে হালাল গ্রহণ করার প্রতিজ্ঞা করে যদি না খেয়ে মৃত্যুবরণ করতে হয় তাহলে আপনার জন্য জান্নাত অপেক্ষা করবে। আর যদি আপনি মনে করেন সমাজের লোকেরা কি বলবে, আপনার স্ত্রী আপনাকে বলছে অমুক বাড়িতে দেখছি ভ্যান চালে খায়, অথচ ঈদের সময় দুই হাজার টাকার শাড়ি এনে দিয়েছে, আপনার তো লজ্জা করা উচিত, আপনি তো ভ্যান চালে খান না, অথচ ভ্যান চালক যদি তাকে এটা দিতে পারে তাহলে আপনি কেন দিতে পারছেন না? মধ্যবিত্ত পরিবারের লোক আছে এমন অসহায় যে তারা এমন ভাবে দুনিয়াতে জীবনযাপন করছে খুবই কষ্টকর, কিন্তু সেই ব্যক্তি যদি হালাল উপায়ে দুনিয়াতে দুনিয়াতে জীবনযাপন করতে পারে তাহলে তার স্ত্রী কেন তাকে প্রতিযোগিতা করতে বলছে আরেকজন ভ্যানওয়ালার স্ত্রীর সঙ্গে? বলছিলাম আপনার স্ত্রী আপনার জন্য সহায়ক নয়, সহায়ক যদি হতো তাহলে জান্নাতে যাওয়ার প্রক্রিয়াগুলি আপনার স্ত্রী গ্রহণ করত। সহায়ক কোনো স্বামী নয়, সহায়ক কোনো ছেলে নয়, তার বাবাকে প্রহার, তার বাবাকে জোর জবরদস্তি করে বাবার কাছ থেকে টাকা নেয়, ইচ্ছা মতো ঘুরছে, ইচ্ছা মতো খাচ্ছে। বলছিলাম যে দুনিয়াতে জীবনযাপন করার একটাই মাত্র টার্গেট, তা হলো এই যে আমরা দুনিয়াতে এসেছি শুধুমাত্র পরীক্ষা দেওয়ার জন্য। যতদিন পর্যন্ত এই পরীক্ষায় পাশ না করব ততদিন পর্যন্ত অবশ্যই আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে অবশ্যই এই দুনিয়াতে এমনভাবে জীবনযাপন করতে হবে তাহলে এই যে ছেলে মেয়ে স্বামী স্ত্রী পিতা মাতা সবাই মিলে প্রাণপণে চেষ্টা করতে হবে, দুনিয়াতে আমাকে হালাল ভক্ষণ করে যেতে হবে, এই চেষ্টা চালাতে হবে। আর দুই নম্বর যে কাজ করতে হবে তা হলো এই যে শয়তানের সঙ্গে সবসময় তোমাকে যুদ্ধ ঘোষণা করতে হবে, কারণ শয়তান তোমার প্রকাশ্য শত্রু।
সুযোগ পেলেই তোমার বাড়িতে শয়তান বসে, তোমার বাড়িতে থাকে, তোমার বাড়িতে খায় আর তোমাকে কুপরামর্শ দেয়। এজন্য শয়তান তোমার বাড়ি থেকে তাড়াতে হবে, এই চেষ্টা তোমাকে আজীবন করতে হবে। জুমার খুতবার সময় শেষ, আমরা যারাই জুমার খুতবায় আসি অনেকে পরে আসি, মূল আলোচনা শুনতে পাই না। তাই আপনার প্রতি আহ্বান জানাবো তা হলো এই যে আজকের জুমার খুতবার শিক্ষা যেটি, সেটি হলো জীবনে বেঁচে থাকতে হলে আমার গায়ে যদি এক ফোঁটা রক্ত থাকে, আমার শরীরে যদি এক ফোঁটাও রক্ত থাকে, সেই রক্ত থাকা পর্যন্ত আমি হারাম ভক্ষণ করব না। এই প্রতিজ্ঞা করা যায় না ভাই? কথা বলেন, এই প্রতিজ্ঞা করা যায় না? শুধুমাত্র আল্লাহকে সন্তুষ্টি অর্জনের জন্য দুনিয়াতে আমার ইবাদতগুলি যেন আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন, এই একটা শর্তে আমি অল্পতে তুষ্ট থাকবো। আমার স্ত্রীকে শিক্ষা দিব, যা তোমার আজকে বাড়িতে রয়েছে এই এতটুকু নিয়েই তুমি শুধু আল্লাহর সন্তুষ্টি করো। আমরা যা খেয়েছি, কি খেয়েছো? আজকে শুধু ভর্তা দিয়ে ভাত খেয়েছি, আজকে খাওয়ার জোটেনি, শুধুমাত্র পান্তা খেয়েছি, কিন্তু শুকরিয়া করতে হবে কার? বুঝেননি আমার কথা? শুকরিয়া করতে হবে কার? আল্লাহ। এরপরে আল্লাহ পাক তোমার ওই খাবারে বরকত দান করবে। পরের সময় দেখবেন যে ওই খাবারের চাইতে আরো ভালো মানের খাবারের ব্যবস্থা করে দিবেন কে? আল্লাহ। এজন্য সর্ব অবস্থায় আমরা কি করব? যা রয়েছে তাতেই আমরা সন্তুষ্ট থাকার চেষ্টা করব। স্ত্রীকে বোঝাতে হবে আজকে যা জুটেছে তুমি আল্লাহর শুকরিয়া করো, আল্লাহ এটা বরকত দান করবে। রাসূল বলেছেন বরকত দান করবে, যা খেয়েছি তাতেই শুকরিয়া আদায় করো। কারণ ক্ষুধার্ত অবস্থায় যে শুকরিয়া আদায় করে, ভরা পেটেও যে শুকরিয়া আদায় করে, ওই আল্লাহ সব শুকরিয়া সম্পর্কে জানে কিনা? জানে না। এজন্য মানুষের খাবারের ব্যবস্থা করে দেন যিনি, তিনি হচ্ছেন আল্লাহ। এজন্য আমরা যে অবস্থায় থাকি না কেন অবশ্যই আমাদেরকে চেষ্টা করতে হবে তা হলো হালাল উপায় উপার্জন করা এবং তা ভক্ষণ করা, তারপরে সেই আল্লাহর ইবাদত করা যে আল্লাহ আমাকে পৃথিবীতে সুস্থ রেখেছে, সুস্থ রেখেছে, আমাকে দুরারোগ্য করে আমাকে রোগী বানিয়ে হাসপাতালে বেড রাখেনি, রেখেছে। আজকে জুমার খুতবা আমরা আমি নিজে দিচ্ছি, আপনারা শুনছেন। আল্লাহ পাক পারতেন আজকের দিনে আমাকে সদর হাসপাতালে ভর্তি রাখতে, কথা বলেন পারতেন না? কিন্তু আমাকে যে সুস্থ রেখেছে, আমাকে যে খাবার খাইয়েছে, আমাকে এসে আবার মসজিদে জুমার খুতবা দেওয়ার তৌফিক দিয়েছে আর আপনাদের শোনার তৌফিক দিয়েছে, সে আল্লাহর শুকরিয়া আদায় করা দরকার নাকি বলেন? দরকার না? তাহলে বলুন আলহামদুলিল্লাহ। জুমার খুতবা এখানে শেষ করছি। আল্লাহ পাক আমাদের সকলকে এই আলোচনাটা বুঝিয়ে আমল করার তৌফিক দান করুন।